দেখেন কিভাবে একটা মাহিন্দ্র ঝড়ের গতিটা কি দেখেন, একটা মাহিন্দ্র রাস্তায় ফালানো ছিল, সাইড করে দাঁড়ানো ছিল এই মাহিন্দ্রটা একা একা ঝড়ের গতির সাথে মাহিন্দ্রটা একা একা চলে গেছে। কি গতি ঝড়ের, দেখুন কিভাবে ঝড় হচ্ছে আপনারা তো দেখুন। এত ঝড় আমাদের দক্ষিণাঞ্চলে, এত ঝড়। গাড়িটা এইভাবে রাখা ছিল এইখানে, এখান থেকে একা একা চলে গেছে ওইখানে। দেখেন এখানে চলে আসছে, ওই গাড়ির পাশাপাশি চলে গেছে, একা একা চলে গেছে এই গাড়িটা, সম্পূর্ণই একা একা। এত পরিমাণ ঝড় হচ্ছে, গাড়ি দেখেন, গাড়ি আপনার এখানে রাখা ছিল, এখান থেকে চলে একা একা এখানে চলে গেছে ড্রাইভার ছাড়া, পুরো ঝড়ে নিয়ে গেছে এটা। তো ঝড়ের গতি কতটুকু আপনারা বুঝতে পারছেন না, আসলে আমরা এটা অনুভব করতে পারতেছি না ঝড়ের গতিটা কতটুকু। আর একটা সাধারণ বৃষ্টির সাথে এত পরিমাণ ঝড় আগে কখনো দেখা যায় নাই, এই প্রথম দক্ষিণাঞ্চলে দেখতেছি আমাদের। দেখুন এই গাড়িটা এখান থেকে প্রায় কতটা পথ একা একা অতিক্রম করছে এই ঝড়ে, হঠাৎ করে একটা ঝড়ে এই পর্যন্ত চলে গেছে। আসলে ঝড়ের তাপ গতি এত ছিল যে কিভাবে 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 গাড়িটা চলে গেল একা একা।
দোকানের মধ্যে যারা আশ্রয় নিচ্ছে তাকে দেখাবো না।
আর গাড়ির হয়তো সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে, উপরে পর্দা টর্দা
হ্যালো গাইস, দোকানের মধ্যে আশ্রয় নিচ্ছে।
ছিল, এই পর্দাগুলো হয়তো নষ্ট হয়ে গেছে। দেখছেন কত কত দূরে চলে গেল গাড়িটা। আসলে ঝড়ের মানে গতি বুঝতে পারতেছি না কতটুকু ঝড় হবে বা হতে পারে। আসলে এই মুহূর্তে যে ঝড়, হঠাৎ করে বৃষ্টি, রোদের ভিতরে বৃষ্টি শুরু হলো, হঠাৎ করে ঝড় শুরু হলো, কিভাবে সম্ভব এটা? অবশ্য এটা এই ইদানিং কিছুদিন ধরে দেখা যাচ্ছে ঝড়ের পর থেকে একটা মেঘলা আবহাওয়া, মেঘলা আবহাওয়ার সাথে সাথে হালকা দু এক ফোঁটা বৃষ্টি, ছিটে ফোঁটা বৃষ্টি, এর ভিতরে এখন হঠাৎ করে ঝড়। আসলে আমরা এটার জন্য প্রস্তুত ছিলাম না, প্রস্তুত ছিলাম না এই ঝড়ের জন্য।
এটা বিপদে পড়ে গেছে, আমি দাঁড়াই
তা বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন যে যার নিরাপদ অবস্থানে থাকবেন। আমাদের দক্ষিণাঞ্চলে এই ধরনের বৃষ্টি প্রায় হয়, কিন্তু এই বৃষ্টিটা হঠাৎ করে, আর এটা তো দেখলেনই কেমন ধরনের দুর্ঘটনা, ছোটখাটো একটা দুর্ঘটনা। আপনাদের যে যার জিনিস নিরাপদে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোকানে মাথা উল্টো।